Winches. Winches.
শক্তিশালী কপিকল বিশেষ।
Dutybound. Dutybound.
কর্তব্যানুরোধে।
Vultures. Vultures.
Shakuni, গৃধ্র, শকুনিতুল্য লোভী ব্যক্তি।
Extended. Extended.
প্রলম্বিত, সম্প্রসারিত, দীর্ঘস্থায়ী, দীর্ঘকালীন। আতত, তত, সবিস্তার, প্রপচিত, প্রসৃত।
Calorific value. Calorific value.
Tapan মূল্য।
Careful. Careful.
সাবধান, সতর্ক, মনোযোগী।
Chicken pie. Chicken pie.
মুরগির পাই।
Beforehand. Beforehand.
আগে ভাগে, পূর্বে, নির্দিষ্ট সময়ের পূর্বেই, অতীতে, আগে হইতেই, উচিত সময়ের পূর্বেই।
Wardrobes. Wardrobes.
পোশাক।
Excavating. Excavating.
খনন করা, খুঁড়া, খননের দ্বারা অনাবৃত করা, খননের দ্বারা প্রকাশিত করা, খুঁড়িয়া তোলা। চলুন অনুশীলন করা যাক।
Winches. Winches.
শক্তিশালী কপিকল বিশেষ।
Dutybound. Dutybound.
কর্তব্যানুরোধে।
Vultures. Vultures.
Shakuni, গৃধ্র, শকুনিতুল্য লোভী ব্যক্তি।
Extended. Extended.
প্রলম্বিত, সম্প্রসারিত, দীর্ঘস্থায়ী, দীর্ঘকালীন। আতত, তত, সবিস্তার, প্রপচিত, প্রসৃত।
Calorific value. Calorific value.
Tapan মূল্য।
Careful. Careful.
সাবধান, সতর্ক, মনোযোগী।
Chicken pie.
Chicken pie.
মুরগির পাই।
Beforehand. Beforehand.
আগে ভাগে, পূর্বে, নির্দিষ্ট সময়ের পূর্বেই, অতীতে, আগে হইতেই, উচিত সময়ের পূর্বেই।
Wardrobes. Wardrobes.
পোশাক।
Excavating. Excavating.
খনন করা, খুঁড়া, খননের দ্বারা অনাবৃত করা, খননের দ্বারা প্রকাশিত করা, খুঁড়িয়া তোলা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।